সালে তৎকালীন সরকারের রোষানলের শিকার হয়ে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডে পিলখানাতে যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তার মিথ্যা দায়ে 18,519 জনকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে জেলখানাতে অত্যাচার করে তাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং এখনো পর্যন্ত আমাদের প্রায় 600-র উপরে জেলবন্দি বিডিআর সদস্য কারাগারে অবস্থান করতেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 2009 সালে তৎকালীন পিলখানায় এটা কোন হত্যাকাণ্ড ঘটিয়েছে, কোন বিদ্রোহ নয়, এটা পরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড, যা ইতিমধ্যে আপনারা এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত আপনারা প্রত্যেকের নাম জেনেছেন, প্রত্যেকে আপনারা নাম জেনেছেন। কিন্তু মিথ্যাভাবে হাজার হাজার বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করেছেন এবং হাজার হাজার বিডিআর সদস্যকে জেলবন্দি করে রেখেছেন। প্রিয় উপস্থিতি, আমরা আজকে তিনটি দফাতে, তিন দফায় আমরা আজকে এখানে সমাবেশ করতেছি এবং আন্দোলন করতেছি। সর্বপ্রথম পিলখানা সহ সারা দেশের বিভিন্ন ইউনিট সমূহের বিশেষ আদালত ও মহাপরিচালক ও অধিনায়কের সামারি কোর্ট এর মাধ্যমে এবং ডিজি মহোদয়ের সামারি কোর্টের মাধ্যমে যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এর সাথে 76 ব্যাচ সহ সকল বিডিআর সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। দুই নম্বরে পিলখানা হত্যাকাণ্ডের গঠিত ষষ্ঠ গুপ্ত তদন্ত কমিশনকে পূর্ণাঙ্গ স্বাধীন তদন্ত কমিশনে রূপান্তরের লক্ষ্যে সার্বিক ও পূর্ণ কার্যকারিতা বাধাগ্রস্ত করেছে এমন সকল বিধিনিষেধ, বিশেষ করে এর প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ এবং কার্যকরী 2 এর উপধারাটি বাতিল করে কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষভাবে তদন্ত কার্যক্রম পরিচালনার মাধ্যমে প্রকৃত অপরাধীকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং মিথ্যা সাক্ষীর ভিত্তিতে দণ্ডিত হয়ে বর্তমানে প্রায় 16 বছর কারাবন্দী ও নিরপরাধ বিডিআর সদস্যদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। তিন নম্বরে 2009 সালে পিলখানা সৃষ্ট ঘটনায় আলোকে যে সকল ন্যায়পরায়ণ দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের সকলকে পুনর্বাসন করতে হবে এবং স্বাধীনতার সর্বমুক্ত গৌরব উজ্জ্বল ইতিহাস ধারণকারী সীমান্তের আতঙ্ক প্রহরী বাংলাদেশ রাইফেলস তথা বিডিআর নামটি পুনরায় স্থাপন করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই তিনটি দাবিকে আমরা অবস্থান করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় হবে না এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানিয়ে নেওয়া হবে না, আমরা আমাদের রাজপথ ছাড়ব না। প্রিয় ভাইরা, আমরা 2009 সালে মারা গিয়েছে, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই। সকলে প্রয়োজন মৃত্যুবরণ করবো, তবুও নিজেদের অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় প্রধান উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইন উপদেষ্টা মহোদয়, আপনারা যখন দেশ পরিচালনায় এসেছেন, আমরা 2009 সালের ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা স্বপ্ন দেখা শুরু করেছিলাম, ন্যায় বিচার পাবো এ আশার বুক বেঁধেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, 9 আগস্ট থেকে আমরা আন্দোলন করে এসেছি, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা ইতিবাচক কোন সাড়া পাইনি। প্লিজ আপনারা 18,519 জন মজলুম বিডিআরের দিকে তাকান, তাদের পরিবারের দিকে তাকান, তাদেরকে মানবতার জীবন যাপন থেকে রক্ষা করুন। প্রিয় উপস্থিতি, আমি বাংলাদেশ সেনাপ্রধান মহোদয়কে বলবো, স্যার, আপনি প্রতিটি বাহিনীর প্রধান, শুধু সেনাপ্রধান নয়, প্রতিটি বাহিনীর প্রধান, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, আমাদেরকে বিচ্ছিন্ন করে দিবেন না। আপনাদের কাছে আমরা অনুরোধ করতেছি, আপনি আমাদের অভিভাবক হয়ে আমাদের দিকে এগিয়ে আসুন স্যার। আপনার হয়তো আপনার একটু সুদৃষ্টিতে 18,500 জন বিডিআর সদস্য মানবতার জীবন যাপন থেকে রক্ষা পাবে। প্রিয় সেনাপ্রধান মহোদয় স্যার, আমরা আপনাদের সৈনিক ছিলাম, আপনাদের কাছ থেকে আমরা একটা জিনিস শিখেছি, আপনাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। আজ কেন আমাদেরকে এইভাবে লাঞ্ছিত করে 18,500 জন বিডিআর সদস্যকে রাস্তায় নামিয়ে দিয়েছেন এবং কেন নিরপরাধ জেলবন্দীদেরকে কারাগারে বন্দী করে রেখেছেন? আপনি স্যার এই বিষয়টি সুদৃষ্টি দিবেন এবং আপনার কাছে আমরা মজলুমরা দুই হাত ধরে অনুরোধ করতেছি স্যার, আপনি আমাদের অভিভাবক। তদন্ত কমিশনের প্রধান ফজলুর রহমান স্যার যেন উনি এই বাহিনীর প্রধান ছিলেন। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এই বাহিনীর প্রধান ছিলেন, কিন্তু দুঃখের বিষয়, দুইটি গুরুত্বপূর্ণ জায়গাতে আমাদের বাহিনীর প্রধানদের কাছ থাকা সত্ত্বেও আমরা কোনো প্রকার সহযোগিতা পাচ্ছি না। আমি ফজলুর রহমান স্যারের কাছে বলেছিলাম, স্যার আপনি আমাদেরকে রক্ষা করুন। উনি বলেছেন, দেখো স্বাধীন তদন্ত কমিশনকে যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছে ব্যতীত এবং দুইয়ের উপধারা, এটা দিয়ে আমার হাত পা বেঁধে দিয়েছে, আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না। তথাপি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম, স্যার আপনি আমাদের বাহিনীর প্রধান ছিলেন, আপনি আমাদের দিকে সুদৃষ্টিতে তাকান এবং স্যার আপনি কিভাবে আমাদেরকে দুইয়ের উপধারা এবং ব্যতীত শব্দকে সংযুক্ত করে দিয়েছেন? উনি বলছেন, এটা তো আমি দিই নাই, আমি প্রশ্ন করেছি তাহলে এটা কে দিয়েছে? তো আমি জানি না। তা সিগনেচার তো আপনার। বলে আমি বলি নাই, আমি শুধু সিগনেচার করেছি। আসলে এটা হাস্যকর বিষয়, এই দেশের জন্য এটা একটা লজ্জাকর বিষয়, এই দেশের জন্য একটা হাস্যকর বিষয়। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি শুধু সিগনেচার করেছেন, উনি জানেন না। তাই আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে বলবো, স্যার আপনি যখন বিনয়ের সাথে বলতেছি, আপনি যখন তখন এই প্রজ্ঞাপনটি আপনি পড়েন নাই, দয়া করে আপনি তাহলে বলুন যে আমি এটা পড়ি নাই, আমি ভুলে সিগনেচার করেছি, তাহলে আপনি এটা সংশোধন করার সুযোগ আছে। অবশ্যই আপনি ভুলটা সংশোধন করে আমাদের 18,500 মানুষের বিডিআর সদস্যকে আপনি রক্ষা করবেন। আর প্রিয় ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য ভাইরা, আমরা বিডিআর কল্যাণ পরিষদ বুঝতেছি না, আমরা 64 জেলা বুঝতেছি না, আমরা বুঝবো এখন আজকের থেকে নিজেদের অধিকার আদায়ের আন্দোলন। আমি আহ্বান করতেছি যে সমস্ত বিডিআর সদস্য এখনো পর্যন্ত আন্দোলনে আসেন নাই, দয়া করে নিজেদের অধিকারের জন্য আপনারা আন্দোলনে আসুন। কোন সংগঠনের পর্যন্ত আপনার অধিকার আন্দোলনে আসুন, আপনার অধিকার আদায়ের জন্য, আপনার অধিকার আপনি ফেরত নেন। এরপরে আমি বক্তব্য শেষ করছি। বিডিআর জিন্দাবাদ, বিডিআর জিন্দাবাদ।